আল্লাহ তাআলা পরিবেশ দেখে আমরা শেষ করে দিলাম। আগামীতে কোরআনের কথাগুলো ওপেন ভাবে বলার তৌফিক দাও।
একটু পিছিয়ে নেন, একটু পিছিয়ে। না না না, তুমি থাকো, এখানে ঝামেলা আছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ছাতাগুলো বন্ধ করলে ভালো হতো, সবার গায়ে তো বৃষ্টি পড়ছে, কি করবেন? ছাতাগুলো একটু বন্ধ করেন, পেছনের মানুষ দেখতে পাচ্ছে না, ছাতাগুলো বন্ধ করেন ভাই। এই শাহজাদপুরে এখানে একটা অনুষ্ঠান চলছে নেওয়ার কথা, ওইটা যদি নেই রাত্রে, ওখানে রাত্রে হবে, নভেম্বরে এখনো ফাইনাল না ভাই, বলতে পারবো না। মরহুম আলহাজ মাওলানা আব্দুর রশিদ মাস্টার, তার রুহের মাগফিরাত কামনায় কোরআনে কারিমের তাফসীর মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আব্দুল গফুর মাস্টার, আলোচনা রাখলেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা আব্দুল মালিক সাহেব, অন্যান্য ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় সিরাজগঞ্জবাসী, মঞ্চে বসা আছেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, যাদের আলাদা আলাদা নাম বলে দোয়া করার কথা, এখন সময় নেই, আকাশের অবস্থা আমাদের অনুকূলে নেই, এজন্য সব বাদ দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে তাফসীরের হক আদায় করার জন্য অন্তত কিছু কথা বলছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রাণপ্রিয় সিরাজগঞ্জবাসী, আসলে পরিবেশ অনুকূলে না থাকলে তাফসীর মাহফিল যেভাবে করা লাগে সেটা এখন আমাদের অনুকূলে হয়নি। এখন সামনে সময় যেহেতু আসবে, আমরা ওই সময় কথা বলবো, পরিবেশ পেলে। শীতের সময় আসতেছে। আরে আল্লাহ রে। সম্মানিত ভাইরা, এটা রেকর্ড হচ্ছে, আমি একটু কয়েকটা মেসেজ দিতে চাই। বিশেষ করে আহলে হাদিসের নাম নিয়ে কিছু মানুষ এখন উল্টাপাল্টা কথা ছড়াচ্ছে আজ দু একদিন। ওনারা বলতে চাচ্ছে শহীদ আবু সাঈদ উনি শহীদ হয়নি, নিজে বুক পেতে দিয়ে আত্মহত্যা করেছে। এ কথা বলা হারাম, নিষেধ। কোরআনে কারিমে সূরা বাকারার একশো চুয়ান্ন নাম্বার আয়াতে আল্লাহ মুখের উপরে নোটিশ দিয়েছেন, কারণ মুখ দিয়ে মানুষ কথা বলে। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
থেকে ফেরেশতা দিয়ে যেরকম বদরের যুদ্ধে সৈনিকদেরকে আল্লাহ সাহায্য করেছিল, আমি আপনিও যদি হকের পক্ষে থাকি অবশ্যই আল্লাহ আসমান থেকে ফেরেশতা দিয়ে আমাদেরকে সাহায্য করবে।
হে পৃথিবীর মানুষেরা, যারা শহীদ হয়েছে তাদেরকে মারা গেছে কথা বলবা না, বরং তারা জীবিত এবং আমি তোমরা এই বিষয়টা বোঝো না। সুতরাং যারা এই কথা বলতে চাচ্ছেন যে ওনারা যারা না, আল্লাহুম্মা আমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।
দ্বিতীয় বক্তার আগমন। আল্লাহর নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়েছে, কালেমা পড়ার সাথে সাথে তাদের ঈমান মজবুত হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর নবীর হাতে হাত দিয়ে যখন কালেমা পড়লো, আল্লাহর নবী বলল, আবু বকর তুমি সমঝোতা অবলম্বন করো। আল্লাহর নবীকে হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ধর্ম কি বাতিল? আপনার ধর্ম কি হবে না? অতএব আমি ইসলামের দাওয়াত না দিয়ে বাসভবনের মধ্যে প্রবেশ করব না। জোরে বলেন মারহাবা। কিন্তু আমার আমার রক্তের অবস্থা তার ভিন্ন চিত্র। আজ আমি আপনি তাফসীর মাহফিলে এসেছি, রক্ত গরম হয়ে গেছে, কিন্তু এখান থেকে যাওয়ার পরে রক্ত ড্যামেজ হয়ে যায়। এই অবস্থা যদি রক্ত আমি আপনি ড্যামেজ না। সম্মানিত মুসলিম মিল্লাত, আমরা প্রধান মেহমানকে আনতে গেছে, আনতে যত সময় আপনারা একটু অপেক্ষা করেন, আনতে গেছে। আমরা শুধু সিস্টেম মোতাবেক মেহমানকে স্টেজে এনেছি এবং প্রধান মেহমান মুফতি আমির হামজা সাহেবকে আনতে গেছে, আপনারা অপেক্ষা করেন, যথাসময় চলে আসবে। করার জন্য সবিনয় অনুরোধ করছি। আমরা সাইডে তারা দাঁড়িয়ে আছি।